এটা করুণা, একটা ভাই মারা গেল আমেরিকাতে, একটা ভাই দীর্ঘদিন বাইরে আছে। আমি দীর্ঘদিন অসুস্থ অবস্থায় এই কোর্টের বারান্দায় আপনারা দেখেছেন আমাকে বহুবার। আজকে এখানে যারা আছে তারা সকলেই আমার মতো কম বেশি ভুক্তভোগী, কেউ কম কেউ বেশি। আমি বিশ্বাস করি আল্লাহর যে রহমত, আল্লাহর যে বিচার, এই বিচার থেকে কোনো মানুষ রেহাই পাবে না। আল্লাহর রহমত যেমন আমাদের উপর বর্ষিত হয়েছে, তেমনি আল্লাহর বিচারও তাদের উপর বর্ষিত হবে। ওরা যে যেখানে আছে ওখানেই শাস্তি পাবে। আপনারা সর্বশেষ দেখেছেন বিচারপতি কি বলে মানে মানিকের কিরকম জিল্লতি, কিরকম নাল্লতি, যেটা কোরআন শরীফে আছে যে আল্লাহ তাআলা যাকে বেজ্জিত করেন কিভাবে করেন উনি দেখিয়ে দেন। তো আমি জানি, আমি চাই আল্লাহ তাআলার কাছে সেই বিচারটা। হ্যাঁ, অনেকে বলতে পারেন ক্ষমা মহত্বের লক্ষণ। আমি ভাই মহৎ ব্যক্তি না, আমার জীবনের বিনিময়ে কাউকে আমি ক্ষমা করতে পারবো না, পারছি না। এই বিচার আল্লাহ তাআলার কাছে আমি চাই। এবং আমার সময় সঙ্গে আমার সঙ্গে যে সহকর্মীরা আছে, রাজনৈতিক যারা চলে গেছেন, তাদের পরিবারের মাগফিরাত কামনা প্রতি সমবেদনা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা আজকেও জুলুমের শিকার করে এই জেল জুলুম খেটে কোর্ট কাছে আসা যাওয়া করছেন, তাদের আমি আশু মুক্তি কামনা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।